টাড়া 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 এই বজ্রপাত শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেན་ এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছেན་ এই দোয়া পড়েন ঘরের ভিতরে বিপদে পড়েছেན་ এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সাঈদ না ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়বো মনে থাকবে বলতো কালেমা যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাখিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটার জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কই আমি মুসলমান কই তাহলে কালেমা বল সালে কালেমা বাতা এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাকিস্তানি কয় সালে ইয়া তো মুসিবত কা কালেমা হে মানে বাঙালি এটা তো মুসিবতে বললে পড়ে বাঙালি কয় হাম তো ভি মুসিবত মে হে আমি তো মুসিবতেই আছি আমি বন্দুক মাথার মধ্যে ধরে আমারে কালিমা যিকির করতেছো আমার কি আর হুঁশ জ্ঞান আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবত কা দোয়া মুসিবত কা কালিমা বিপদে বললেই পড়বে। শুধু এমন না যে তুফান ছুটলে পড়বে আকাশে থান্ডার বজ্রপাতের পড়বেন না যে কোনো দোয়াতেই লা ইলাহা ইল্লা আনতা সুবাহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন লা ইলাহা কোনো মাবুদ ইলাহানাই ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া কোনো পার্শ্ব নাই সুবাহানাক তুমি পবিত্র ইন্নি কুনতু মিনাল যালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কি না আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায় কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে তুতলামি কি বলে আছে এরকম আছে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম কথা বলতে গেলে আটকে যেত মুখে

গিড়া লেগে যায় এই গিটটা আপনি ভুলে দেন চিল্লায় পড়ে না আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আছে না নাই এই দোয়াটা শিখাবে সব নবীরা এরকম দোয়া করতেন নবীরা দোয়া করলে কবুল করত কে আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করত কে আল্লাহর হাবিব সাহেব ইসলাম চাচা তো ভাই আবদুল্লাহ আব্বাসের জন্য দোয়া করলেন

এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফু দিবেন মুফাসির বানাই দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানাই দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাদিয়াল্লাহু জালান হুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কি তো জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি

ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কয়টা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার বিশ্বনবী ওই ছোটবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার সুবহানাল্লাহ নাই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আমনের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক

আল্লাহুমা বারিক ফি malihi wa waladihi আল্লাহ মালে বরকত দেন আনাসল সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার? ওনার মোট সন্তান 82 জন কয়জন? 82 80 জন ছেলে 2 জন মেয়ে এটা হলো নবীর বরকত নবী দোয়া করলে কবুল সুবহানাল্লাহ পড়ে মক্কার দাওয়াতের জীবনে শুরুর দিকে আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে গোনা ওনার ফলোয়ার

দাওয়াত দিচ্ছে হঠাৎ সাইদিন অমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসলেন আল্লাহ রাসুল্লাহ ইসলামকে হত্যা করবেন সাহাবারা এসে তথ্য দিলেন ইয়া রাসুল আল্লাহ আপনি ছোটে দৌড়া পালিয়ে যান ওমর আল খাব আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছ তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজুদের সালাদ শেষে দোয়া করেছি আজ হয় ওই দোয়া কবুল হতে শুরু করেছে

তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহ হাবি বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির চলে দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর মক্কার জমিনে তাকবির শুনে কাফের মুশিক রবাক দৌড়ে আসছে কিরে কার এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে অমর মিছিলের সামনে কে উমারে ফারুক দেখে আবু জাহেল দিছে এক দৌড় উৎপাদ দিছে আরেক দৌড় সাইবা দিছে আরেক ময়দান ফাঁকা খালি মাঠে সাইদুল উমারে ফারুক সবাইকে নিয়ে তাকবীর দিতে দিতে কাবার গিলাফ ধরে মিছিল আর স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবহানাল্লাহ তার মানে নবীর দুয়ার বরকত আছে নাই এজন্য যেই কোনো বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে এই দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা এই দোয়াগুলো বেশি বেশি কোরআনের দোয়ার মতো কম্প্রিহেন্সিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরআনের আয়াত একটা বললে ওটা কাভার হয়ে যায় ঠিক কিনা এটা কম্প্রিহেন্সিভ দোয়া সবাই পারেন রব্বানা আচিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখরাতি হাসানা ফকিনা আযাবান নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখেরাতেরও সব কল্যাণ দাও আগুনের আজাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেলকড়ছন অর্থ নাকি খালি মাথা দুলাইতেছে আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসান আছে কল্যাণ দাও ওয়া ফিল আখিরাতি হাসান আখেরাতের যত কল্যাণ আছে দাও ফকিনা আযাবান আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখেরাতে যা আছে ওইটাও নাকি নিবেন তো বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও ঘুরাইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইউসুফের খিলের ভাইয়েরা এই দোয়াতে কোনো কিছু কোনো নিয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সম পরিমাণ কোনো অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়বো বেশি বেশি মনে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার 1 অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় কি অবস্থায় ফি হালাতিত তাহারা আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শুনে বেশি সুবহানাল্লাহ বলেন সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী মুতাওয়াজ্জিহান ইলাল কাবা নামাজে এটা ফরজ দোয়াতে ফরজ না অন্য মুখী হয়েও করলেও কবুল হয় কিন্তু কেবলা মুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার ইস্তেগফার করে নেন পড়ে আস্তাগফিরুল্লাহ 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 যদি সুযোগ হয় দোয়াতে হাত তুলেন কি তুলবেন দোয়ায় হাত তোলা সুন্নাহ দোয়ায় হাত তোলা সুন্নাহ আল্লাহর হাবিব বলতেন ইজা আসআলুহু বিবুতুনি আকুফিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজিয়া সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তোলেছে ওখানে হাত তোলা সুন্নাহ টয়লেটে ঢোকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহ যত শয়তান ভূত পেট নিয়ে আসে নানা চাই ওখানেই কি আমরা হাত তুলি এরকম ওটাও তো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আমরা হাবিব হাত তুলতে ওখানে হাত তোলা সুন্নাত হাত তুলবেন হাত তোলা আল্লাহ খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব সা আলাইহিস মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এভাবে তুলতেন এভাবে আর ফর ময়দানে এভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহ কর বৃষ্টি যে বৃষ্টিতে আমাদের জন্য বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজি কাসবে এরকম কল্যাণ বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করো না আমি আর যখন বৃষ্টি বন্ধের দোয়া চাইতে তিনি পড়তে বললাম اللهم حوالينا ولا علينا মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনায় বৃষ্টি দিও না আল্লাহ এই দোয়াগুলো আপনারা করবে আল্লাহর হাবিব সা আলাইহ وسلم মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচি খা খা বড় ভূমি এক ফোঁটা পানি না

শনিবার হলো রবিবার হলো সোম মঙ্গল বৃহস্পতি শুক্র টানা সাত দিন এবার আবার অতিবৃষ্টির চোটের মধ্যে বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের জুমাবার ওই সাহাবি আবার সময় আয়সা হাজি আয়সা বলে আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহের ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহ হাওয়া লাইনা ওয়ালা আলাইনা আল্লাহ আল লাগবে না হাওয়া লাইনা আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বতে দেন মদিনাতে দেন সাহাবারা বললেন জুমার নামাজ পরে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকতি চারদিকে মেঘ মাস মাসখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনার জমিন এক ফোঁটা বৃষ্টি নাই ওই যে দূরে তুফান ওই পাশে থান্ডার বজ্রপাত ওই দিকে বৃষ্টি ওই দিকে বৃষ্টি مدينه শহরের মধ্যে বৃষ্টি নাই এই শক্তির বাসখাত দিয়ে আমরা नीला আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিশ্ব নবীর দুয়ার হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আমরা হাবিব করেছে দোয়া হাত তুলেও করা যায় আদনা তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকে তিনি শুনেন কিনা আল্লাহর হাবিব বলতেন ইন্না আল্লাহ হাইয়ুম করিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি আল্লাহর হাবি বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহ নাকি লজ্জা লাগে সুমান কইতে পারলেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই আল্লাহ রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম যে মুখস্ত করবে নামের হক যেই ব্যক্তি আদায় করবে জান্নাতের মালিক বানায় দিবে কে